আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Vision TV twenty four. শুরুতেই শিরোনাম। মালয়েশিয়াতেও নিরাপদ নয় নির্যাতিত রোহিঙ্গারা, নিরাপত্তার খোঁজে পাড়ি দিচ্ছে অথৈ সমুদ্র। এবার বিস্তারিত। রোহিঙ্গা জনগোষ্ঠী বিশ্ব ইতিহাসে নিপীড়নের এক বেদনাবিধুর প্রতিচ্ছবি। যুগের পর যুগ ধরে মিয়ানমারের রাখাইন রাজ্যে বসবাসকারী এই মুসলিম জনগোষ্ঠী রাষ্ট্রীয়ভাবে বঞ্চনার শিকার হয়ে এসেছে। নাগরিকত্ব থেকে শুরু করে চলাচলের স্বাধীনতা, শিক্ষা, স্বাস্থ্যসেবা সবকিছু থেকেই বঞ্চিত তারা। বরং সময়ের সাথে সাথে আরও বেড়েছে হত্যা, ধর্ষণ, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া ও জোরপূর্বক বাস্তুচ্যুত করার মতো নির্মমতা। দু হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট সেই নির্মমতার চূড়ান্ত রূপ আমরা দেখেছিলাম। মিয়ানমার সেনাবাহিনীর অভিযান থেকে বাঁচতে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। আজ কক্সবাজারের উখিয়া টেকনাফে অবস্থান করছে প্রায় বারো লাখ রোহিঙ্গা। তবে শুধু বাংলাদেশেই নয়, রোহিঙ্গারা নিরাপত্তার খোঁজে আশ্রয় নিয়েছে ভারতে, ইন্দোনেশিয়ায়, এমনকি হাজার হাজার কিলোমিটার দূরের মালয়েশিয়াতেও। তাদের অভিপ্রায় একটাই, নিরাপত্তা, শান্তিপূর্ণ জীবন এবং মানবিক মর্যাদায় বাঁচার সুযোগ। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, এমনকি মালয়েশিয়াতেও তারা নিরাপদ নয়। মালয়েশিয়ায় পৌঁছাতে রোহিঙ্গাদের পাড়ি দিতে হয় সমুদ্রপথ, যেখানে ঝুঁকি ও মৃত্যু সর্বক্ষণ উপস্থিত। বহু রোহিঙ্গা নারী, শিশু ও বৃদ্ধ এই পথে প্রাণ হারিয়েছেন। অনেকেই মানুষের পাচারকারীদের ফাঁদে পড়েছেন, হয়েছেন শারীরিক মানসিক নিপীড়নের শিকার। আর যারা জীবিত অবস্থায় মালয়েশিয়ায় পৌঁছেছেন, তাদের জীবনে নেমে এসেছে আরেক দুঃস্বপ্ন। সেখানে তাদের অনেকেই পায় না আশ্রয়প্রার্থী হিসেবে স্বীকৃতি। এজাইলেম সিকার কার্ড না থাকলে রোহিঙ্গাদের প্রতিদিনই গ্রেফতার হওয়ার ভয় নিয়ে বাঁচতে হয়। মালয়েশিয়ান পুলিশ ও ইমিগ্রেশন কর্মকর্তারা রাস্তা থেকে ধরে নিয়ে যায়, কখনো কখনো হয়রানির শিকার করে। অনেক রোহিঙ্গা অভিযোগ করেছেন তাদের উপার্জিত অর্থ ছিনিয়ে নেওয়া হয়, নিছক বিদেশি পরিচয়ে তাদের গালিগালাজ ও শারীরিক আক্রমণের শিকার হতে হয়। সম্প্রতি চীনা নাগরিকদের হাতে একদল রোহিঙ্গা যুবকের উপর নির্মম নির্যাতনের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ভিডিও কেবল একটি ঘটনার চিত্র নয়, বরং এটি একটি বৃহৎ নিপীড়ন কাঠামোর অংশ। এটি বিশ্ব বিবেককে নাড়া দেওয়ার মতো ঘটনা, যেখানে রাষ্ট্র ও জনগণের মানবিক দায়িত্ব বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে।
রোহিঙ্গারা চায় না বিলাসিতা কিংবা রাজনীতি। তারা শুধু চায় বেঁচে থাকার সুযোগ, একটা নিরাপদ মাথা গোঁজার ঠাঁই, শিশুদের জন্য স্কুল, অসুস্থ হলে চিকিৎসা আর একটু সম্মান। কিন্তু সেটুকুও যেন বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে তাদের জীবনে। রোহিঙ্গারা মালয়েশিয়ার জনগণ ও সরকারের প্রতি একটি মানবিক আবেদন জানাচ্ছে যে আপনাদের দেশে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে অন্তত নিরাপদে বাঁচার অধিকার দিন। তাদের প্রতি দয়ালু হন, সহানুভূতি প্রকাশ করুন। মানবিক আচরণই আজ মানবতা রক্ষার একমাত্র উপায়। বিশ্বের সকল রাষ্ট্রের উচিত রোহিঙ্গা সংকটকে কেবল একটি মানবিক সমস্যা হিসেবে দেখা, রাজনৈতিকভাবে নয়। কারণ রোহিঙ্গারা যখন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে অথৈ সমুদ্র পাড়ি দেয়, তখন তাদের চোখে থাকে শুধু একটি আশার আলো, একটা জায়গা যেখানে তারা আর নিপীড়িত হবে না। তাদের সেই আশাটুকু বাঁচিয়ে রাখা আমাদের সবার সম্মিলিত দায়িত্ব।